বন্ধুরা, আজকে আমি এই দেখেন আমার ছেলে কতগুলো চিকেন নিয়ে এসছে, বলছে মা বিয়ে বাড়ির অনুষ্ঠানের মতন যে রান্নাটা করো আবার একটু করে খাওয়াও। এখন ওই ধরনের রান্নাটাই আমি করছি। বন্ধুরা, আমার পায়ে একটু ব্যথা হচ্ছে সকাল থেকে, এই জন্য আমি চেয়ারে বসে রান্না করছি। ছেলের আবদার তো ফেলতে পারছি না, এখন কি করব, রান্নাটা করেই দিই ওইভাবে। তাই আপনাদের সঙ্গেও শেয়ার করি রান্নাটা। কড়াইতে আমি তেল দিয়ে নিচ্ছি, আলুগুলো ভেজে নিচ্ছি। সর্ষের তেল লবণ হলুদ দিয়ে আমি আলুটাকে একটু ভেজে নিচ্ছি। মাংসের মধ্যে কিছুটা লবণ আর একটা লেবু নিয়ে নিয়েছি কেটে, লেবুটা চিপড়ে আমি রসটা দিয়ে মাখবো। লেবুর বীজগুলো ফেলে দিতে হবে। লেবু আর লবণ দিয়ে মাংসটাকে ভালো করে মেখে আমি আধ ঘন্টার জন্য রেখে দিচ্ছি রেস্টে। আধ ঘন্টা পরে রান্নাটা আমি শুরু করে দেবো। আমি আজকে যেই রান্নাটা করতে চলেছি, এই রান্নাটা একদম বিয়েবাড়ির মতন স্টাইলে রান্না করছি। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। রান্নাটা অনেকেই জানেন, তবু আমি আপনাদের কাছে শেয়ার করছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, মাংসটা দেখি আধ ঘন্টা হয়ে গেছে। আমি এবার এই মাংসটা এক ঘন্টা রাখতে পারলেও বেশি ভালো। আমি এদিকে আধ ঘন্টা পরে আমি মাংসগুলো ভেজে ফেলবো। আমি আর একটা উল্টে মাংসগুলো আবার এগুলো, ছেলে এত কষ্ট করে এনেছে, ওকে না খাইয়ে পারি? ওর আবদারটা আমার রাখতেই লাগবে। ছেলে আবার খেলতে গেছে, ফুটবল খেলে, এসে আবার খাবে। খুব ভালো ফুটবল খেলে। তা এসে বলবে, মা তুমি আমার মন মতন রান্নাটা করেছো। আমি এই রান্নাটা ওকে এর আগে যতবার খাইয়েছি ততবার ও বলেছে মা এইরকম ভাবেই রান্না করবা। তাই আমি আবার আপনাদের সঙ্গেও শেয়ার করছি। দেখেছেন বন্ধুরা, বৃষ্টি নেমে গেছে।
এইভাবে দাঁড়িয়ে।
মাংস জোরে বৃষ্টি নেমে গেছে। কয়েকটা গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, আর দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে টমেটো কেটে নিয়েছি, টমেটো গুলো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন লবণ, হলুদ, ধনিয়া, জিরা, রসুন বাটা, আদা বাটা, লঙ্কা বাটা ভালো করে নেড়ে দিচ্ছি। ভালো করে কষিয়ে নিতে হবে। আমার বৌমার তো খুবই আনন্দ, ওর হাজবেন্ড আর ওর সঙ্গে একসঙ্গে খাবে, ওর আনন্দে একদম ভরপুর। আমার বর বাড়ি আছে। এখানে আমি মগজ আর কাজু বেটে নিয়েছি, বাটাটা দিয়ে দিচ্ছি।
টক দইটা ভালো করে ফেটিয়ে নিয়েছি, টক দই দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দেখুন বন্ধুরা, বিয়ে বাড়ির মতন গ্রেভিটা, গ্রেভিটার গন্ধটাও সেরকমই বেরিয়েছে, একদম অসাধারণ। সামান্য আমি মিষ্টি দিয়ে দিচ্ছি যাতে কালারটাও ভালো আসে আর একটা সুন্দর স্বাদ আসবে। মশলাটার থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মাংসটা দিয়ে দিচ্ছি। স্বাদ, এর স্বাদই আলাদা। মাঝে মাঝে এই রান্নাটা করি বন্ধুরা, এইভাবে রান্না করে খাবেন, আলাদা একটা টেস্ট পাবেন। বন্ধুরা, মাংসের যে একটা আষ্টে গন্ধ থাকে, দেখবেন মুরগির মাংসতে একটা গন্ধ একটা আষ্টে থাকবেই। এই গন্ধটা কাটানোর জন্য আমি লবণ লেবু দিয়ে মেখে তারপরে মাংসটা যে ভাজা করে নিলাম, একদম গন্ধ গন্ধটা কিন্তু চলেই গেল। আর মাংসটা অসাধারণ সফট হবে, নরম। আপনারা রান্না করে খাবেন, তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন রান্নাটা কিরকম হয়েছে। এবার একটু ভালো করে কষিয়ে কষানোটা দেখেন বন্ধুরা, কালারটা কিরকম এসছে। প্রত্যেকটা বাটির মশলা ধোয়া জলগুলো আমি দিয়ে দিচ্ছি আগে, সেইভাবে জল দিয়ে নিলাম। ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। আলুগুলো একটু নিচে নামিয়ে দিই। আমি কয়েকটা লঙ্কা নিয়ে নিয়েছি, ধুয়ে নিয়েছি। এবার আমি একটু ফাটিয়ে দিয়ে দিচ্ছি কয়েকটা লঙ্কা। এবার আমি ঢেকে দিচ্ছি। আগুনে মাংস রান্না করলে একটু ঝোল বেশি দিতে হয়, পরে টেনে যায়। বং কুকিং এ ভিডিওটাই আমার প্রথমের দিকে দেওয়া আছে, এত সুন্দর রান্না হয়েছে। আমার আগের ভিডিওটা দেখবেন বং কুকিং এ গিয়ে ইউটিউবে চ্যানেলে।
কুড়ি মিনিট পর আমার গরম মশলা আর একটু ঘি দিয়ে আমি নামিয়ে দিচ্ছি। কি সুন্দর কালার এসছে, সুন্দর গলে গেছে, দেখেছেন রান্নাটা? এই দেখেন ছেড়ে ছেড়ে যাচ্ছে ধরার সঙ্গে সঙ্গে।
বন্ধুরা, রান্নাটি যে যেখান থেকে দেখছেন, অনেক কষ্ট করে রান্নাটি করেছি, মানে বৃষ্টির জন্য। রান্নাটি যে যেখান থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। নমস্কার।